বাড়ি বাংলা ছাড়ো তাড়াতাড়ি, দিল্লি যাদের নানার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, এতাদিদের দালালেরা উসামার দুই গালে, জুতা মারো তালে তালে, নারায়ণ তাকবীর।
সংক্ষিপ্ত কথা বলবেন জামিল আহমদ আল জামি সাহেব।
ভাই চুপ থাকি, ভাই চুপ থাকি। ভালোই তো মাইক দিলেন।
এতাতিদের বিরুদ্ধে কঠিন অ্যাকশন নিতে হবে। সবচেয়ে বড় কথা হলো এতাতিদেরকে সমর্থন দিচ্ছে, আশকারা দিচ্ছে, এদেরকে সব ধরনের সাপোর্ট দিয়ে বাংলাদেশে গৃহযুদ্ধের সূচনা করতে চাচ্ছে এই ভারতের র। ভারতের র সুকৌশলে আলেমদের বিরুদ্ধে জনগণকে মাঠে নামাতে চায়। এই জন্যই এতাতিদেরকে শুধু এতাতি হিসেবে দেখলে হবে না, এটা সরাসরি হাসিনার গৃহপালিত কুকুর হিসাবে কাজ করছে। এর বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ ঘোষণা করা হলো।
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা আলী হোসেন সাহেব।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। আপনারা সবাই জানেন টঙ্গী ইজতেমায় যে মুসল্লিদের উপরে হামলা, এটা ইন্ডিয়ার মদদে হয়েছে। কিসের মদদে? ইন্ডিয়ার মদদ এবং বাংলাদেশের যে ফেসিবাদ সরকার যারা ছিল ওইখানে যায়া তারা গুন্ডা সান্ডাদেরকে মিলাইয়া এখন তারা চাইতেছে আমাদের বাংলাদেশের ইজতেমাকে হিন্দুস্তানে নিয়ে যেতে। এটা কি যেতে দিবেন আপনারা? বাংলাদেশের ইজতেমায় বাংলাদেশ থাক, সবাই রাজি আছে? তার জন্য যদি জান মাল জীবন দিতে হয় সবাই রাজি আছে? রাজি আছেন সবাই হাত তোলেন। আরে থাকবে, আরে থাকবে, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান।
আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন পূর্বগ্রাম বাজার মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা মুফতি ইয়াসিন আল মাদানী সাহেব।
হামিদু ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিম আলা বাদ।
প্রিয় উপস্থিতি, আজকে আমরা এখানে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, টঙ্গী ময়দান, যেটা বিশ্ব ইজতেমার মাঠ, যে দাওয়াত তবলিগের সাথী, যে দাওয়াত তবলিগের মধ্যে মানুষকে ভালোবাসা শেখায়, মানুষকে আল্লাহর প্রতি আহ্বান করতে শেখায়, সেই বিতর্কিত মুক্ত, বিতর্ক মুক্ত একটা তাবলিগ জামাতকে কলুষিত করার লক্ষ্যে স্বৈরাচার শেখ হাসিনা যখন 5ই আগস্টে আমাদের ছাত্র জনতা এবং গণ অভ্যুত্থানে টিকতে না পেরে সেই ভারতে পালিয়েছে, পালিয়ে ক্ষান্ত হয় নাই, সেখানে বসে বসে আবার প্রতি বিপ্লবের জন্য, আমাদের দেশটাকে অশান্ত করে তোলার জন্য বারবার বারবার হীন চক্রান্ত করছে। কখনো আমাদের রিক্সাওয়ালা ভাইদেরকে রিক্সা লীগ নামিয়ে মাঠে নামিয়েছে, কখনো আনসার লীগ বানিয়ে মাঠে নামিয়েছে, কখনো ইসকন লীগ বানিয়ে মাঠে নামিয়েছে। সর্বশেষ তারা এই তাবলীগের ময়দানটাকে কলুষিত করার জন্য, তাদের অসৎ উদ্দেশ্য চরিতার্থ করার জন্য এই সাদ গুন্ডা বাহিনী, সেই দিল্লি, ইন্ডিয়া, যেটা আমাদের চিরশত্রু, সেই চিরশত্রু মোদির পালিত সাদকে, সাদের বাহিনীকে ব্যবহার করে আমাদের শান্ত দেশটাকে অশান্ত করে তোলার জন্য, আমার ইজতেমা ময়দানটাকে কলুষিত করার জন্য হীন চক্রান্ত করেছে। আমার তারা নিজেদেরকে এতাআতি বলে নিজেদেরকে দাবি করে। এতাআত, এটাও তাদের একটা আন্তর্জাতিক একটা চক্রান্ত। আপনারা জানেন, এখানে উলামায়ে কেরাম আছে, এতাআত কাকে বলে? হিয়া ইমতিসালুল আওয়ামির ওয়াল ইজতিনাবু আনিন নাওয়াহি। আল্লাহ তাআলার শরীয়তের বিধিবিধান পালন করা এবং নিষেধাজ্ঞা থেকে বেঁচে থাকা, এটার নাম হলো এতাআত। এটা হলো মানুষের মনে মনে ধোঁকা দেওয়ার একটা চক্রান্ত। তারা এতাআত নাম দিয়েছে, তারা এতাআতি গোষ্ঠী হতে পারে না। তারা তবলিগ থেকে আলাদা নাম দিয়ে তবলিগ থেকে বের হয়ে গেছে। হয়তো তারা খারিজি সম্প্রদায়, ফাসাদি, গুন্ডা, সাদি বাহিনী। পারে না, পারে না, পারে না। স্পষ্ট ভাষায় বলতে চাই, এই সন্ত্রাসী সাদ বাহিনীদের কোনো কর্মকাণ্ড বাংলাদেশের কোনো মসজিদে চলতে দিতে পারি না, ঠিক না? শুধু মিছিল মিছিলে ক্ষান্ত থাকলে চলবে না, সোচ্চার থাকতে হবে। সন্ত্রাসী, এই তবলিগ শিখায় মানবতা। যারা মানুষ মারে, খুন করে, তারা কখনো তাবলিগ হতে পারে না। যারা খুন করে তারা খুনি, তারা কিসের তাবলিগের মেহনত করবে? এটা ওয়ারাসাতুল আম্বিয়ার কাজ। কোন খুনি, সন্ত্রাসী, চাঁদাবাজ, বাটপার, সিটাররা, স্বৈরাচারী শাসকরা এই ধরনের কাজে তারা করতে পারে না, ঠিক কিনা বলেন? স্পষ্ট ঘোষণা, আলোচনা শেষ করছি। আমাদের কোনো মসজিদগুলোতে এতাআতিদের কোনো কর্মকাণ্ড চলতে আমরা দিব না।
পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছে হযরত মাওলানা মুফতি খায়রুল হাসান সাহেব।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমি একটাই কথা বলবো, খারিজি সম্প্রদায় আপনারা চিনেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে যারা হত্যা করেছিলেন তাদের মতো তারা হয়ে গেছে। তাদের একজন সাহেব কিতাবের মধ্যে লিখেছে, যারা সাদ সাহেবের ইমারতকে মানবে না, আমির মানবে না, তাদেরকে হত্যা করা ওয়াজিব। নাউজুবিল্লাহ। এই জন্য আপনারা জানেন টঙ্গীতে যে হত্যা হয়েছে, ঠান্ডা মাথায় একজনকে জবাই করা হয়েছে আমাদের সাথীদেরকে। দেখেন, সুদূর প্রসারী চক্রান্ত, এটা ইন্ডিয়ার চক্রান্ত, র এবং ইসকনের চক্রান্ত নিঃসন্দেহে। আপনারা জানেন ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম, ওয়াসিফের যে বুনজামাই, তার সে পরামর্শের মধ্যে থাকে, তাদের পরামর্শের মধ্যে সে হলো স্পষ্ট ইসকনের দালাল, ঠিক কিনা বলেন? তাদের চক্রান্তে প্রথম আলো এবং ডেইলি স্টার মুসলিম উম্মার চির শত্রু বাংলাদেশে, ঠিক কিনা বলেন? তাদের চক্রান্তে সুদূর প্রসারী কাজগুলো করা হচ্ছে। আমরা আলহামদুলিল্লাহ তওবার আহ্বান জানিয়েছি। ইনশাআল্লাহ অনেক সাথীরা বলেছিল, আম সাথীরা, তারা ফিরে আসতেছে, আপনারা দেখতেছেন ফিরে আসতেছে আলহামদুলিল্লাহ। আমরা এখনো দাওয়াত দিচ্ছি, যারা না বুঝে না জেনে ওই দলকে অনুসরণ করতেছেন, আপনি মনের অজান্তে ইসকনের এজেন্ট হয়ে যাচ্ছেন, বাস্তবায়ন করছেন, আপনারা ফিরে আসেন, তওবার সুযোগ আছে। আর যারা বুঝে শুনে টাকা খেয়ে দালালি করছেন, তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলবে, ঠিক কিনা বলেন? তাদের কোনো কার্যক্রম এই এলাকায়, এই ইউনিয়ন থেকে শুরু করে আমাদের এলাকায় দেওয়া হবে না, ঠিক কিনা বলে? তাদের কার্যক্রম বন্ধ, এমনকি আমরা পরামর্শ হবে আমাদের বিশ্ব রোড মার্কাজ অচিরে দু একদিনের মধ্যে আমরা দখল করব। যদি কোনো বাধা আসে তাহলে রক্তের বন্যা বয়ে যাবে, ঠিক কিনা বলেন? তারা যখন ডাক দিবে মুরব্বীরা, দু একদিনের মধ্যে ডাক আসবে, সকলে যাবেন তো ইনশাআল্লাহ। মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমরা আগামী বৃহস্পতিবার সব গুজারি করবো আমাদের বিশ্বরোড মার্কাজে। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন মিনার মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা মুফতি সরওয়ার হোসেন সাহেব।
حامدا ونصلي ونسلم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم خير أمة أخرجت للناس। মোহতারাম হাজিরিন, আমরা দেখে এসেছি, আমরা এই আল্লাহ তাআলার এই আয়াতকে পরিচালনা করার জন্য আমরা মানুষের দ্বারে দ্বারে খুব সুন্দরভাবে গেছি এবং তাদেরকে সুন্দরভাবে বুঝিয়েছি এবং আমাদের এই ঠান্ডা মাথায় বোঝানোকে তারা খুব দুর্বল পয়েন্ট মনে করে নিয়েছে। 2018 থেকে নিয়ে এই পর্যন্ত তারা বারবার ওলামায়ে কেরামকে এবং এই আমাদের ওলামায়ে কেরামের নেতৃত্বে যে তাবলীগ জামাত আছে তাদেরকে বারবার তারা আক্রমণ করে আসতেছে। বারবার আমরা তাদেরকে বলতেছি, ভাই আপনারা আমাদের ভাই, আমাদের সাথে আসো, একসাথে কাজ করি। তারা আমাদের এই উদ্যত আহ্বান তারা মানতেছে না, তারা আমাদেরকে সবসময় সজোরে আঘাত করতেছে, আমাদের পিঠে তারা আঘাত করতেছে, কিন্তু তারা বুঝতেছে না যদি আমাদের পিঠটা ঘুরে সিনাটা তাদের দিকে ঘুরে যায়, তারা পালানোর কোনো জায়গা খুঁজে পাবে না। এই জন্য আমরা বলতে চাই, আমরা এতদিন পর্যন্ত সহ্য করেছি ঠিক, কিন্তু সামনে সহ্য করার মতন ক্ষমতা আমাদের আর নাই। আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। এরপরে যদি তারা আমাদেরকে হামলা করার জন্য আসে, পাল্টা আঘাত আমরা তাদেরকে করব। হাসবুনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আল্লাহ তাআলা আমাদের
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে খুবই সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা মুফতি আব্দুর রাজ্জাক সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আমি এই ছোট্ট আয়াতটুকু তিলাওয়াত করলাম এই জন্য যে বিশ্বাস একটা অদৃশ্য। আর ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, অর্থাৎ ঈমানের পরে আমল, যে আমলগুলি ঈমান আমার আছে, এই আমলটা আমি বহিঃপ্রকাশ করব কিভাবে? ভালো কাজের দ্বারা। কিন্তু আমরা দেখেছি যে এই যে দ্বন্দ্বের যে আমাদের যে ওলামা একরাম, হ্যালো অন করে বলতেছি। আচ্ছা, আমরা একটু একটু কয়েকটা কর্মনীতি শুনি। সেটা হলো আমাদের কালকের এক ভাই চনপাড়ার শহীদ, আমরা দেখতে গেছি ওলামা একরাম, তারে এখান থেকে ছুরি চালানো হয়েছে। এটা কোনো আমলের কর্মনীতি না, ঠিক কিনা? তারা মারার উদ্দেশ্যে কিন্তু আসছে, রড দিয়া পিটাইছে। এটা কিন্তু মুমিনের কোনো কাজ না। মুমিনের যে আপনারা সবাই এখানে আলেম এবং মাদ্রাসায় পড়েন, মুমিনের যে কাজগুলি, মুমিনের যে বৈশিষ্ট্য, তাদের দেখা যাচ্ছে তারা মুমিন নয়, তারা বরঞ্চ মুমিন নয়, তারা বরঞ্চ আমার মনে হয় কোনো বহিঃশত্রু বা এই দেশের কোনো শত্রুদের এজেন্ডার বাস্তবায়ন করতে চায়। অবশ্যই তারা হলো ইসকন অনেকভাবে চেষ্টা করতেছে,
অনেকভাবে চেষ্টা করতেছে, কিন্তু দেখা যাচ্ছে যে তারা অন্য অন্যভাবে কয়েকটা পদ্ধতিতে এই বাংলাদেশের যে ইসলামী তৌহিদি জনতার এখন একটি ইসলামের জাগরণের সম্ভাবনা, এই ইসলামী জাগরণের সম্ভাবনাকে একটা তাবলীগের একটা অংশ নিয়ে এবং যারা ভারতের এজেন্ট এদের মাধ্যমে অনেক আওয়ামী লীগ এখানে ঢুকে পড়েছে। যেমন বলা হয় যে বৈষম্য ছাত্রদের মাধ্যমে যেমন এই বাংলাদেশ একটা আবার নতুন স্বাধীনতায় ফিরে এসেছে, এখন ভারত এবং শেখ হাসিনার মাধ্যমে আবার চাচ্ছে যে আবার একটা অরাজকতা সৃষ্টি করে ইসলামের ধারাবাহিকতাকে অব্যাহত করে দিতে, ঠিক কিনা? আমরা এটা কখনো চাইবো না। আমরা সবাই সোচ্চার থাকবো। বিশেষ করে সব আলেমদের একমত যে আমরা নিরিবিলি ছিলাম, আগে তাদের হাত ধরেছি, পাও ধরেছি, কিন্তু এখন লাঠির বদলে লাঠি হবে, হত্যার বদলে হত্যা হবে। আমরা বসে থাকবো না, বসে থাকবো না, ঠিক কিনা? আল্লাহ সকলকে আমাদের কবুল করুক।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, এখানে যারা উপস্থিত ওলামায়ে কেরাম, আপনারা জানেন সকলেই আলহামদুলিল্লাহ এখানে কথা বলার যোগ্য। বাকি সময়ের স্বল্পতার কারণে আন্তরিকভাবে দুঃখিত, আমরা সকলকে সময় দিতে পারছি না। তো আমরা সকলেই এখন বুঝে গেছি, এই বাংলার নিরীহ মুসলিম তৌহিদি জনতা, আর তাদেরকে ঘুম পাড়িয়ে রাখা যাবে না। ওই বন্ধু নামের শত্রুরা আমাদেরকে আর কলা দেখায় মূলা খাওয়াইতে পারবে না ইনশাআল্লাহ। আমাদেরকে বন্ধু বন্ধু বলে অনেক বাস দিয়েছে, কথা ঠিক কিনা? আমাদের পানির দরকার ছিল, পানি দেয় নাই। যখন আমরা বন্যায় ভাসছি তখন পানি দিয়ে আমাদেরকে ভালো করে ডুবাই দিচ্ছে। তো তাদের সব দিক থেকে আমাদের বয়কট করতে হবে। এক নাম্বার, তাদের অর্থনৈতিক মাইর দিতে হবে। কি দিতে হবে? অর্থনৈতিক মাইর দিতে হবে। আজকেও একটি জাহাজ পাকিস্তান থেকে আমাদের বাংলাদেশে আসছে, বলেন আলহামদুলিল্লাহ। আমাদের সমস্ত চিনির কলগুলোকে চালু করে দেওয়া হচ্ছে, বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করব, আমরা মুসলিম জাতি, আমরা মুসলিম রাষ্ট্র চাই এবং মুসলিম সমস্ত রাষ্ট্রের সাথে আমাদের সম্পর্ক থাকবে। আর যারা এই আতাহাতি নামের হাতাহাতি বাহিনী এবং ফাটিয়ারি বাহিনী, সন্ত্রাসী বাহিনী, তারা সবসময় আমাদের বাংলাদেশের শত্রুদের সাথে মিত্রতা রেখে বাংলাদেশের ক্ষতি করতে চেয়েছে। আমরা আর তাদেরকে ছাড় দিব না। আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, এবার আমাদের শক্ত হয়ে দাঁড়াতে হবে, সীসাডালা প্রাচীরের ন্যায় দাঁড়াতে হবে। যদি কোনো মসজিদে, যদি কোনো স্থানে, মাঠে ময়দানে তারা আর কোনো সমাবেশ করতে চায়, সভা করতে চায়, আমরা তাদের এই সভা সমাবেশগুলো ভেঙে দেবো ইনশাআল্লাহ। ডাক দেওয়ার সাথে সাথে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে যাবো ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমাদের মজলিসের শেষ বক্তব্য এবং মোনাজাত পরিবেশন করবেন পশ্চিমবঙ্গ জামিউল উলুম ইসলামিয়া মাদ্রাসার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা মুফতি এনামুল হক শরীফ সাহেব।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. قال الله عز وجل في كلامه المجيد: ومن يقتل مؤمنا متعمدا فجزاؤه جهنم خالدا فيها، إلى آخر الآية. واجب الاحترام আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আইম্মায়ে মাসাজিদ, আজিজ তলাবা ও তৌহিদি জনতা, সর্বপ্রথম টঙ্গীর ময়দানে যে চার ভাই শাহাদাত বরণ করেছেন, শাহাদাতের পানি তারা পান করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ার সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে শহীদে হাকিকি হিসেবে কবুল করুন। সবাই বলি আমিন। শহীদদের পরিবার পরিজনকে আল্লাহ তাআলা সবরে জামিল তথা উত্তম ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। প্রিয় হাজিরিন, সম্মানিত উলামায়ে কেরাম কথা বলেছেন, আমরা সব কিছু ভুলে যেতে পারি, কিন্তু আল্লাহর কালাম ভুলে যেতে পারি না। পবিত্র কোরআনে স্পষ্ট নির্দেশ এসেছে, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আমরা শুধু তা'মুরুনা বিল মা'রুফ এই আমলে সীমাবদ্ধ থাকতে চাই না। শুধু এই আমলে সীমাবদ্ধ থাকলে আমরা পরিপূর্ণ মুমিন হতে পারবো না। আপনাদের কাছে প্রশ্ন, কোরআনের কিয়াদংশ অর্ধেক আয়াত আমল করলে প্রকৃত মুমিন হওয়া যায়? ওয়া তানহাউনা আনিল মুনকার লাগবে। প্রিয় হাজিরিন, 2018 সালে 1 ডিসেম্বর আমরা তাদের দাঁত ভাঙ্গা জবাব দিতে ব্যর্থ হয়েছি বলেই 2024 সালে 18ই ডিসেম্বরে রাত্রের ঘুমন্ত সাথী ভাইদেরকে, আমলরত সাথী ভাইদেরকে, জিকিররত সাথী ভাইদেরকে, পাহারারত সাথী ভাইদেরকে ইসরায়েল যেভাবে ফিলিস্তিনের বুকে ঘুমন্ত মানুষের বুকে হামলা করে, হাইনা জানোয়ারের মতো হামলা করে, ঠিক তদ্রূপভাবে মুআজ বিন নূর, উসামা, ওয়াসিফ, এভাবে যারা আছে তারা অতর্কিতভাবে ঘুমন্ত আমলদার মানুষদের উপর হাইনার মতো ঝাঁপিয়ে পড়েছে। সম্মানিত তৌহিদি জনতা, হত্যার বদলায় হত্যা, কেসাস বিকল্প কোনো ব্যবস্থা আমরা চাই না। যেমন আমাদের সাথী ভাইরা হত্যা হয়েছে, মাকতুল হয়েছে, আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সুন্দরভাবে স্পষ্টভাবে দাবি জানাচ্ছি, প্রকৃত খুনিদেরকে ওয়াসিফ ওসামা, আব্দুল্লাহ বিন নূর সহ, মুআজ বিন নূর সহ সকলকেই, আব্দুল্লাহ বিন মানসুর সহ, জিয়া সহ, এভাবে ইর্তেজা সহ, মির্জা ইসলাম সহ খুনিদেরকে ফাঁসি দিতে হবে।
তাকবীর! অ্যাকশন! ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
আমরা আমাদের কায়েতপাড়া থেকে সমস্ত ওলামা তৌহিদি জনতার পক্ষ থেকে ১ নম্বর দাবি জানাচ্ছি, কায়েতপাড়া সহ সারা বাংলাদেশে ইন্ডিয়ার দালালদেরকে, ইসরায়েলের দালালদেরকে, ইসকনদের দালালদেরকে, পরাজিত শক্তির দালালদেরকে চিরতরে নিষিদ্ধ করতে হবে। ২ নম্বর দাবি, যে ভাইরা শাহাদাত বরণ করেছেন, এই ভাইদের রক্তের প্রতিটা কণা, রক্তের প্রতিটা ফুটার বিচার সুনিশ্চিত করতে হবে। ৩ নম্বর দাবি, আহত ভাইদেরকে সুচিকিৎসা নিশ্চিত করতে হবে। আমাদের চতুর্থ দাবি, এবং এটা আমরা অবশ্যই অবশ্যই আমল করব, বাস্তবায়ন করব, সেটা কি? কায়েতপাড়ার কোন মসজিদে এতাদি নামক খুনিদের, এই সন্ত্রাসদের কোন আমল ইজতিমাই ভাবে হতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। নামাজ পড়তে আসবে, চলে যাবে, নামাজের জন্য বাধা নাই, কিন্তু কোন ধরনের আমল হতে পারবে না এবং দেওয়া যাবে না। যেখানে হবে সেখানেই চনপাড়া ওলামা ইকরাম ঐক্য পরিষদকে আমরা ফোন দেব, ইত্তিহাদুল উলামা রূপগঞ্জকে ফোন দেব, পশ্চিমগাঁও মাদ্রাসায় ফোন দেব। যখন যে সময় আপনারা ফোন দিবেন, অবশ্যই আমরা তৌহিদি জনতা নিয়ে ওই মুহূর্তে সাথে সাথে অ্যাকশনে যাব। আমরা যেমন সোজা আঙ্গুলে ঘি ওঠে না, এটা একটা প্রবাদ আছে। আমরা তা'মুরুনা বিল মারুফ, পিঠে হাত বুলিয়ে দাওয়াত দিতে জানি, আর কাফেরদের সাথে, মুনাফিকদের সাথে, ইসলামের দুশমনদের সাথে, রাষ্ট্রের দুশমনদের সাথে, দ্বীন ও তাবলীগের দুশমনদের সাথে তরবারি নিতেও আমরা জানি।
আমরা উমরের সৈনিক, খালেদ বিন ওয়ালিদের সৈনিক, আমরা আবু বকরের সৈনিক। সম্মানিত হাজিরিন, ওলামা ইকরাম কথা বলেছেন, আমাদের স্পষ্ট কথা, স্পষ্ট বাণী, কায়েতপাড়ার ওলামা ইকরাম, হক ওলামা ইকরাম, আমরা সবাই এক আছি। যখন যে বাতিলের জন্য ডাক দিবে, কোরআনের জন্য, ইসলামের জন্য কারা কারা জীবনের রক্ত দিতে তৈয়ার আছি?
সাবিলুনা সাবিলুনা তারিকুনা তারিকুনা এই তো খেলাফত কাদিয়ানীদের আস্তানা, ইহুদিবাদের আস্তানা, হিন্দুদের খেলাফত।
সম্মানিত হাজিরিন, দুঃখ ভারাক্রান্তের সাথে আমরা দুঃখ প্রকাশ করছি। তথাকথিত কিছু মিডিয়া তারা বলতেছে দুই পক্ষের সংঘর্ষ। দুই পক্ষের সংঘর্ষ মানে উভয় পক্ষ মারামারির জন্য তৈয়ার। তো মারামারির জন্য তৈয়ার, রাত্রি 3টার সময় তোমরা গেলা কেন? সাহস থাকলে দিনে আসতা। ওলামা একরাম মারামারি আর এই হানাহানি পছন্দ করেন না। তোমরা কাপুরুষ, তোমরা ইহুদিরা ইসরায়েল যেভাবে হামাসের উপর হামলা করে, ফিলিস্তিনের উপর হামলা করে, লেবাননের উপর হামলা করে, সিরিয়ার উপর হামলা করে, রাত্রে গোপনে ড্রোন হামলা, বিভিন্নভাবে নারী শিশু হত্যা করে, তারা কোনো দিক দিয়ে কম না। তারা সাধারণ ঘুমন্ত মানুষকে মারে। সম্মানিত হাজিরিন, কথিত নামধারী মুসলিম যারা মূলত মুনাফিক, তারা বলে ওই হাদিস টেনে আনে যে কাতিল মাকতুল উভয়জন জাহান্নাম। ওলামা একরাম এখানে আছেন, ওই হাদিস তো ওই ব্যক্তিদের জন্য প্রযোজ্য যে মাকতুল নিহত ব্যক্তিরা তাদের দিলের ভিতরে হারিস ছিল, আগ্রহ ছিল এরকম অপর পক্ষকেও হত্যা করবে। আপনি আমাকে হত্যা করবেন, আমার দিলে দিলেও ইচ্ছা আপনাকে হত্যা করব। এমন মন মানসিকতা যারা লালন করে তাদের ক্ষেত্রে ওই হাদিস বর্তমান আহলে হাদিস এবং কিছু সাথী ভাই, কিছু একটা নির্দিষ্ট জামাত, তারা এই কথাগুলো বলতেছে, মমিন আর মমিন মারামারি করতেছে। আসলে মমিন আর মমিন মারামারি হয়েছে?
সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নিসার 93 নম্বর আয়াতে বলেছেন, ওলামায়ে কেরাম জানেন, ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদা, মুতাআম্মিদা ইচ্ছা করে, সুপরিকল্পিতভাবে যারা মুমিনকে হত্যা করে। আল্লাহ কি বলছেন? যারা ইচ্ছা করে মুমিনকে হত্যা করে। আপনাদের কাছে আমার প্রশ্ন, জোরের মধ্যে আমাদের টঙ্গীর ময়দানে যে সাথী ভাইরা, 5000 সাথী ভাইরা ছিলেন, এরা মুমিন না কাফের? মুমিনদের যারা হত্যা করে, ফাজাযাউহু জাহান্নাম, বলেন নাউজুবিল্লাহ, তাদের প্রতিদান হলো জাহান্নাম। খালিদান ফিহা, তারা সেখানে এক দুদিন থাকবে না, লম্বা সময় এখানে থাকবে। কেন? মুমিনকে মুমিন হওয়ার জন্য তারা হত্যা করতেছে, হক থাকার কারণে হত্যা করতেছে। যখন কোন মুমিনকে মুমিন হওয়ার কারণে হত্যা করে কাতেল, তখন তার ঈমান থাকে না, সে কাফের হয়ে যায়।